আমার রেশমি চুরি চাইনা আমার শাড়ি। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো মহালয়ার অগ্রিম শুভেচ্ছা সকলকে। সবাই সুন্দরভাবে ভোরবেলা উঠে মহালয়া দেখতে শুরু করে দেবে, ঠিক আছে? যদিও আমার এটা লাইভের একদমই টাইম না 12টার সময়, তো আজকে একটু 12টার আগেই চলে আসলাম। দেখি 12টার আগে কে আমার জন্য ওয়েট করছে। তো একজনকে দেখতে পাচ্ছি, তো নমস্কার লাইভে আসার জন্যে, তো thank you so much. তো বলো কেমন আছো, কি করছো? বিকাশ, হাই ডার্লিং, তুমি ভালো আছো? নিশ্চয়ই ভালো আছি, ভালো না থাকলে তোমাদের সাথে কথা বলছি কি করে? তুমি কেমন আছো বিকাশ? তো আচ্ছা, আমাকে একটা কথা বলো, যেদিন তোমরা সামনাসামনি আমাকে দেখতে পাও না সেদিন তোমাদের কি মনে হয়? সামনাসামনি দেখে কথা বলতে বেশি ভালো লাগে না ব্যাক ক্যামেরায় কথা বলতে বেশি ভালো লাগে? কি সুন্দর গো লাগছে পাপিয়া, আজ তো কিছুই করিনি, কি করে সুন্দর লাগলো শুনি। তো তারপরে বলো কেমন আছো বলো। পেটে ব্যথা করছে, তার জন্য আমাকে এটা করতেই হচ্ছে। পাপিয়া, তোমাকে আমি সব সময় দেখতে চাই গো ডার্লিং। বাবা, শুনে খুব খুশি হলাম যে আমাকে কেউ সব সময় দেখতে চাই। তো তারপরে বলো, খবর বলো। हाय भाभी जी, आप कैसी हो? मैं तो बहुत अच्छी हूँ, आप कैसी हो? प्लीज़ एक भी लाइक करना। आप लाख साबुन से ये साबुन से वीडियो हम बनाऊंगी, ज़रूर बनाऊंगी। तो कब से बनाऊंगी हम बोल नहीं सकता है अभी। পাপিয়া, তুমি কি আমাকে এতদিন চিনতে পারোনি? একটা কথা বলবো, আমি সবাইকেই চিনতে পারি আর আমি সবাইকে খুব সহজে বিশ্বাস করি, ঠিক আছে? তো না চেনার কি আছে? যদি সত্যি সত্যি তুমি আমাকে ভালো না বাসতে, তুমি কোনোদিন আমার লাইভে আসতে, কোনোদিন কথা বলতে?
এতে না চেনার কি আছে? আমি মানুষ অতটাও খারাপ না যে তোমাকে আমি চিনতে পারবো না বা তোমাকে আমি খারাপ ভাববো। একদমই খারাপ ভাবছি না, আর এতটুকু খারাপ ভাবছি না, আমি জানি তুমি খুব ভালো। হাই, হ্যালো, মুঝে ফেস ওয়াশ ভিডিও বানাও লো, ঠিক है, বানাউঙ্গি। এটা কে? হাই। তো সবাই একটা করে লাইক করো। Love you, love you face, love you girls, eyes, ঠোঁট সবই নাইস। বিকাশ বাবু বলো, তারপরে কেমন আছো বলো, কি করছো বলো। চাইনা আমার রেশমি চুড়ি, চাইনা আমার শাড়ি। তুমি আমায় সত্যি খুব ভালো বন্ধু গো পাপিয়া। আমি তো সবার খুব খুব ভালো বন্ধু হতেই চাই। কিছু মানুষ আছে যারা আমাকে অতি সহজে ভুল বোঝে, কিন্তু আমি চাই না তারা আমায় ভুল বুঝুক, কারণ আমি তোমাদের সবার সাথে মিশে থাকতে চাই। আমি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসতে চাই। আমি ভালো নেই গো। কেন গো, তোমার কি হয়েছে? পাপিয়া আমায় সত্যি খুব ভালো বন্ধু হতে চায়, আমি জানি তো। বিজয় বাবু কেমন আছেন বলেন। তুমি কবে লাল পাড় সাদা শাড়ি পরে দেখাবে? তোমাকে দেখলেই আমার মনে পড়ে লাল পাড় সাদা শাড়ি, কিন্তু সেরকম টাইম হচ্ছে না। তো গাইস, তোমাদের আমি একটা কথা জানিয়ে দিই, কালকে দুপুরে কালকে সকাল 10:30টায়, কাল সকাল 10:30টায় মনে হয় আমি লাইভে আসতে পারি। তোমরা একটুখানি চেক করবে, যদি আমার লাইভে দেখো, কাল জমিয়ে গল্প হবে, কারণ কালকে আছে রবিবার, ঠিক আছে? ইচ্ছা আছে 10:30টার সময় আসা, এখন সঠিক বলতে পারছি না, জাস্ট একটু চেক করে নিও, ঠিক আছে? আমি যেদিন তোমাকে সামনে সামনে দেখতে পাবো সেই দিন আমার মনটা ভালো হবে। কেন? লাভ you তোমার ফেস, লাভ you তোমার আইস, লাভ you তোমার কি girls, thank you so much. এটা কি লাল পাড় শাড়িটা পরে লাইভে আসবে? আসবো আসবো, প্রতিদিন লাইভে আসতে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে। বিকাশ যেমন বলেছিল কালো শাড়ি পরে লাইভে আসবে, এসেছিলাম তো, তো নিশ্চয়ই আসবো। তো সবাই একটা করে লাইক করো, আর সবার দিন কেমন চলছে বলো। Like done, thank you so much. কিন্তু কই লাইক এসে তো আমার এখানে পৌঁছালো না। তো তারপরে বলো কেমন আছো বলো, কি করছো বলো।
আমার যে এত ঘুম হয়েছে তোমাদের কি বলবো, এত ঘুম কি করে হয়েছে কি জানি। এটা কি পাপিয়া আমার ডার্লিং পাপিয়া, আমি আমার কথা ভাল, এটা কি আমার কথা ভালো, আমার কথা রেখো আমাকে, সেটা আবার কি, সেটা আবার কি? আমি তো জানি তুমি ভালো, এটা আবার কি বলছো? আমি তো জানি বিকাশ খুব ভালো। তো আজকে আমাকে ফ্রেশ দেখা যাচ্ছে, বলো সবাই একবার করে, ফ্রেশ দেখা যাচ্ছে কি? পাপিয়া তোমার হাসি আমাকে পাগল করে দিয়েছে। ডবল লাইক ডান, সে আবার কেমন কথা? বাহ, পূজা ম্যাডাম আপনি কেমন আছেন বলুন। পাপিয়া তুমি খুব মিষ্টি, তুমিও সুইট। তো বিকাশ রাতে কি খাওয়া দাওয়া করেছো বলো, বাকিরা বলো, বিদ্যুৎ বলো রাতে কি খাওয়া দাওয়া করেছো, আজ রাতে ডিনার কি? আজ তো শনিবার, শনিবার এবার মহালয়াটা এত ভালো দিনে পড়েছে কি বলবো। দেখো মহালয়ার জন্য একটা এক্সট্রা ছুটি মানুষের হয়, কিন্তু এবার আর এক্সট্রা কোনো ছুটি নেই, রবিবারটাই <laughs> মহালয়া করে দিয়েছে। তো কি হয়েছে, সবাই একটু লেট করে ঘুমাতেও পারে। আবার আজকে একটা জিনিস থেকে আমি অবাক হয়ে গেলাম, আমার পাশের বাড়ির একটা ছোট্ট বাচ্চা মহালয়া দেখবে বলে পিসিমণির বাড়ি চলে গেল। যেহেতু ওরা ভাড়া থাকে, ওদের বাড়িতে টিভি নেই, আর পিসিমণির বাড়িতে টিভি আছে। আর বাচ্চাটা মানে মোবাইলে মহালয়া দেখবে না, টিভিতেই মহালয়া দেখবে। ওকে দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়লো, আমরা যেরকম টিভিতে মহালয়া দেখতাম, ও আজকে পিসিমণির বাড়ি আমি এটা দুটো লাইক করেছি, ঠিক আছে। I am fine, thank you so much. আচ্ছা পাপিয়া, নন্দিনীর কথা কোথায় গো? নন্দিনী আজ আমায় ফোন করেছিল, হাওড়াতে আছে। পাপিয়া তোমার কথা আমার সব সময় ভালো লাগে, তাই thank you. তো ছোট বাচ্চাটাকে দেখলাম পিসিমণির বাড়ি গেল, ভোরবেলা উঠে মহালয়া দেখবো বলে, কারণ পিসিমণি বলেছে আমার বাড়ি চলে আসিস, ভোরবেলা উঠে মহালয়া দেখা হবে, তো তার জন্যে চলে গেছে, বুঝতে পেরেছো? তো তারপরে বলো, কেমন আছো বলো, কি করছো বলো। পাপিয়া 100% লাভ, 100% লাভ, লাভ লাভ লাভ। বাপরে বিকাশ। আচ্ছা বিকাশ, আমি কখন তোমায় জিজ্ঞাসা করেছি রাতে কি খাওয়া দাওয়া করেছো? এত এটা চেঞ্জ করো, কি চেঞ্জ করব? এখানে চেঞ্জ করার কি আছে? পাপি, তোমার কতগুলো তিল আছে? কোথায় কতগুলো? এই যে একটা রয়েছে, এইগুলো তিল না, এইখানে একটা মনে হয় তিল আছে, আর এগুলো সব তিল না, এগুলো ওই মাছ ভাজতে গিয়ে অন্যরকম গল্প হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে বলো কেমন ড্রেস? এখন ড্রেস চেঞ্জ করব না গো, আজকে আমি আর ড্রেস চেঞ্জ করতে পারবো না, কারণ আজকে সকালবেলায় নাইটিটা কেচে দিয়েছি আর এখন পরলাম। তোমার সারা দিন আজকে কুর্তি চুড়িদার পরেছিলাম, আর টাইট জিনিস সারাদিন পরে থাকলে বুঝতেই পারছো কি হাল হয়। তবে আগামীকাল ড্রেস চেঞ্জ করে তোমরা আমাকে দেখতে পাবে, ঠিক আছে? কালকে সকাল 10:30 না 11টায় আমি লাইভে আসার চেষ্টা করব, তো তোমরা সবাই চোখ রাখতে থাকবে, ঠিক আছে? আমি এটাই তিনটে তিল দেখতে পাচ্ছি। হ্যাঁ, আজকে একটু কাছ থেকে লাইভ হচ্ছে তো, তো তোমরা সব তিল টিল দেখতে পারো। জিমিনি যেমন আমার এইখানে তিনটে তিল দিয়ে দিয়েছে দেখছি। তারপরে আমার যে এই দাগটা আছে ইঞ্জেকশানের, এই যে দাগটা তোমরা দেখতে পাচ্ছ, এই দাগটাও দিয়ে দিয়েছে। Jiminy is very smart, very smart. আমি থ্রি তিল দেখতে পাচ্ছি। বিকাশ কি খাওয়া দাওয়া করেছো বলো, রাতুল কি খাওয়া দাওয়া করেছো বলো। তুমি কি ডান্স করছো না পাপিয়া? এই মুহূর্তে শর্ট ভিডিও করছি, একটু কম কম করছি। তো আজকে যে শর্ট ভিডিওটা করেছি ওর ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কেমন লেগেছে জানাবে। বলো না, বলো না, বলো, তুমি বলো। তো ডান্স একটা ছোট্ট একটা ডান্স তুলেছি, দেখি করতে পারি কি, টাইম পাচ্ছি না, দিনের বেলা একদমই টাইম হচ্ছে না। তো দেখি কালকে রবিবার হয় কি। কখন ডান্স করছো?
হয় দেখো, একটা উৎপাটাং ডান্স আমার সব প্রতিদিনই হতে থাকে, তো সেগুলো তো দেওয়া যায় না। তো দেখি, করার ইচ্ছা আছে, দেখি কবে কি করতে পারি দেখি। তো তারপরে বলো তোমরা সবাই কেমন আছো বলো। একটা সত্যি কথা বলবো, আজকাল না আমার ওই সব থেকে লাইভে গল্প করতে বেশি ভালো লাগে, কেন জানি না কি হয়েছে আমার, মানে অন্য কিছুর থেকে মানে লাইভে এসে বন্ধুদের সাথে সরাসরি কথা বলা, এইটা আমার আজকাল বেশি বেশি ভালো লাগে, কেন জানি না। Good morning dear, good morning, like done, thank you so much. বলো কেমন আছো বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাইভ, তাই বাবা, thank you so much. তো আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বলো কেমন আছো, কি করছো বলো। সবসময় তোমরা এভাবেই পাশে থেকো, তাহলেই হবে। রাতুল এত রেগে যাচ্ছ কেন, কি হয়েছে তোমার? আমি খুব ভালো আছি ডিয়ার। ও তুমি হিন্দি, तुम बहुत अच्छी हो, তো হাম ভি বহুত अच्छी हो। তো হিন্দিটাকে বাংলা করে বলছো, বেশ ভালো লাগছে। তো তোমার এই বাংলা বলাটা আমার খুব ভালো লেগেছে। तो तुम भी अच्छी हो। तो अभी अभी क्या करना है, इतना राग क्यों कर रहा है रातुल? কবে हाँ मेरी लाइव में भी आओ डियर। तुम लाइव भी करना है, कितना बजे तक लाइव करना है आप बोलो। দূর দূর বলছি, বাবা বাবা বাংলা কি বাবা বাংলা, হ্যাঁ। তো তুমি কখন লাইভ করো বলো, কটার সময় করো? রাতুল ইমোজি না, কথা বলো, ঠিক আছে। রাতুলের কি ডিনার হয়েছে বলো, বিকাশ কি ডিনার করেছো বলো, তারপরে কি জানো পূজা কি ডিনার করেছো বলো। মর্নিং লাইভ এত, মর্নিং লাইভ এত হে ডিয়ার, कभी कभी ইভিনিং মে ভি हो। ও হ্যাঁ, খুব ভালো লাইভ, তাই ঠিক আছে যাব। তো মর্নিং কটার সময় করো? এটা কি গ্লেমটা আবার কি রে বাবা? সরি সরি কেন সরি বলছো কেন? কেমন আছো বলো তোমরা? পাপিয়া তুমি কি ডিনার করলে? আমি জল দেয়া ভাত, আলু সেদ্ধ, ভুজিয়া, পেঁয়াজ কুচো দিয়ে মাখিয়ে জল দেয়া ভাত ডিনার করেছি। Okay dear, সময় টাইম হয় পাপিয়া, হ্যাঁ, যখন টাইম হবে তখন করে। Bye dear, bye, good night. তো কি গুড নাইট, গুড নাইট। তো শোনো বিকাশ, আমি যা ডিনার করি তাই তোমাদের সাথে শেয়ার করি। আমার কোনো কিছু লুকিয়ে রাখা বা লজ্জা একদমই না। আমি যেটা খাই সেটাই তোমাদেরকে বলি। সারাদিনে কি খেয়েছি তোমরা জিজ্ঞাসা করলে আমি সত্যি কথা বলে দেবো, তাতে তোমরা আমাকে ভালো ভাবতে পারো, খারাপও ভাবতে পারো, ঠিক আছে? তো তোমরা কি ডিনার করেছো বলো? অনেকে হয়তো রাতে ভালো ভালো খাবার খায়, বাট আমি অত ভালো ভালো খাবার না, ভুজিয়া আলু সেদ্ধ পেঁয়াজ কুচো দিয়ে মেখেছি আর জল দেওয়া ভাত। বেশি খাইও নি, ঠিক এইটুকু খেয়েছি। আর সাথে খেয়েছি 2-3 গ্লাস জল, ব্যাস। পেটটাকে ঠান্ডা করে শান্ত মাথায় বন্ধুদের সাথে এখন গল্প করতে এসেছি। এখন যতক্ষণ গল্প করতে পারবো করবো, তারপরে বেরিয়ে পড়বো। যদি কারো ঘুমের সমস্যা থাকে তাহলে রাতে জল দেওয়া ভাত খেয়ে নেবে, দেখবে ঘুম যাকে বলে, ভাত ঘুম যাকে বলে তাই হবে, বুঝলে? বলো তারপরে। বলো কেমন আছো? दिल में दर्द लगा है कांटा लग। Good night, good night. বলো তারপরে কি করছো?
এটা কি রজত সাহা?
আকাশে তুমি কে গো ধ্রুব তারা, এটা কি রাতের আকাশে নাকি এটা? তাই তো মনে হচ্ছে। রাতের আকাশে তুমি কে গো ধ্রুব তারা। রজত শাহ, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? দেখে তো মনে হচ্ছে আছে, নতুন মনে হচ্ছে আমার চ্যানেলে। তো আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? রজত সিনহা, সরি আমার একটু বলতে ভুল হয়ে গেছে।
চাপ চাপ ভাব ক্ষেত্র সৌরক্ষেত্র রাসায়নিক ক্ষেত্র রশ্মি।
হাই, হ্যালো, কি করছো তুমি? তুমি কি করছো? তোমাকে দেখছি। পড়া করছো? তাহলে পড়াটা মন দিয়ে করো, ঠিক আছে? পড়ার সময় ফোন না, ফোন দেখার সময় অনেক পাবে, এখন পড়ার সময় পড়া করো। লাল পরি নীল পরীর কল্পনায়। পড়া করো, পড়া করো।